নমস্কার। আজকের অনুধ্যান পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের মমতা প্রতিমা সারদা থেকে মাধুরী মণ্ডিত মহিমার খনির তৃতীয় পর্ব শুনব। মা নবীনের নূতন দীপ্তি, তার কিছু তো পরিচয় আছে। যেমন লক্ষ্মী দিদিকে দিয়ে বই এনে অ আ ক খ শিখেছিলেন। তিনি স্ত্রী শিক্ষাকে খুব সমর্থন করে গেছেন। নারী জাতির অভ্যুত্থান যে বিশেষ প্রয়োজন সেটা মা জানতেন, বিশেষ করে আমাদের দেশে আমাদের মতন করে। আমরা যেসব দেশকে অনুকরণ করি সেসব দেশে নারী বলতে মনে করে স্ত্রী, নারী মানেই স্ত্রী, এই তাদের ধারণা। তবে আমাদের তা নয়। আমাদের দেশে নারী দেবী মা। সে এতটুকুও মা, আবার এতটাও মা, আবার এত বড়ও মা। এমনিই আমাদের মাতৃভাব। মা নিজে লেখাপড়ার চেষ্টা করে স্ত্রী শিক্ষাকে উৎসাহিত করলেন। মেয়েদের আত্মনির্ভরশীল হওয়ার মতো কাজে সবসময় উৎসাহ দিতেন মা। নবীনত্বের কথা বলি, নরেন তো তখনকার গ্র্যাজুয়েট, কোনো সন্দেহ নেই। বিদেশ যাত্রার পূর্বে কী দরকার ছিল নরেনের শ্রী শ্রী মায়ের অনুমতি চাইবার? নরেন কি জানতেন না যে জয়রামবাটির এই মহিলা নিরক্ষর, কালাপানির কথা ভাবতেই পারেন না? তিনি নিশ্চয়ই জানতেন। তবে পূজনীয় স্বামী নির্বাণানন্দজি মহারাজ অর্থাৎ সূর্যি মহারাজ বলেছেন যে সেই জন্যই বোধহয় নরেন এই জানার চেয়েও আরও বেশি কিছু জানতেন। কাজেই মায়ের অনুমতি পাওয়ার পর নরেন সাগর পাড়ি দিয়েছিলেন। রাজা মহারাজ ঠাকুরের মানসপুত্র। তবে যাঁরা এত ভক্তি নিজের মধ্যে বোধ করেন না তাদের কাছে মানসপত্র হেঁয়ালি। কিন্তু রাজা মহারাজ বেলুড় মঠের প্রেসিডেন্ট ছিলেন এবং স্বামীজি তাকে প্রেসিডেন্ট করে গিয়েছিলেন এবং তিনি খুব ভালো করে মঠ সংগঠন করে গেছেন। এটা তো মানতেই হবে, কারণ এটা তো ঐতিহাসিক সত্য। নরেনই শুধু মাকে দর্শন করতে যাওয়ার সময় গণ্ডস গণ্ডস গঙ্গার জল খেয়েছিলেন তা নয়। একবারের ঘটনা আমরা জানি, রাখাল মহারাজ একটি নির্দিষ্ট সময় মাকে দর্শন করতে যেতেন। একদিন ওই রকম দর্শনের জন্য অপেক্ষা করছেন, মায়ের দরজা খুলতে দেরি হচ্ছে। যত বিলম্ব হচ্ছে তত দ্রুত হচ্ছে রাজা মহারাজের হৃৎপিণ্ডের গতি। তিনি ঘর্মাক্ত হয়ে গেছেন এবং থরথর করে কাঁপছেন। আজ বোধহয় তাহলে আমার কিছু অপরাধ হয়েছে। পবিত্রতা স্বরূপিণী এই যে মা, তিনি এত পবিত্র যাকে ঠাকুর বলেছেন জ্ঞানদায়িনী সরস্বতী।
সেই মাকে দর্শন করতে আসি, তিনি ঠিক সময় মতো দরজা খুলে দাঁড়িয়ে থাকেন। তবে আজ কেন মাকে দেখতে পাচ্ছি না? মা দরজা খুলছেন না, মায়ের দর্শন পাচ্ছি না। তাহলে নিশ্চয়ই আমার অন্যায় কিছু হয়েছে। এই চিন্তায় ব্যাকুল হয়েছেন রাজা মহারাজ। তিনি সমাধিবান পুরুষ, ঠাকুরের মানসপুত্র। তিনি এই মাকে এমন শ্রদ্ধাভক্তিভাবে দেখছেন, এ তো মহানবীনত্ব। এসব অবশ্য ঐতিহাসিক ঘটনা, কোনো কাল্পনিক কাব্যকথা নয়। মহাকাব্য চিরকালই খুব সুন্দর, অমৃতময় ও আমরা চিরকালই সে অমৃত পান করতে চাই। কিন্তু এও মহাকাব্য ঠিকই, কিন্তু এই মহাকাব্যের পিছনে রয়েছে সম্পূর্ণ বাস্তবতা। কলকাতায় প্লেগ রিফিল করতে হবে। রাজা মহারাজ টাকা নেই টাকা নেই করছেন। বিশাল হৃদয় বেদান্ত সূর্যবীর বিবেকানন্দ নির্দেশ দিলেন, ঠিক আছে, প্রয়োজন হলে বেলুড় মঠ বিক্রি করে দেব। টাকার জন্য ভাবনা কি? যে বেলুড় মঠ তৈরি করবার জন্য তিনি অত্যন্ত ব্যস্ত হয়েছিলেন, যার জন্য বহু কষ্ট করে তিনি অর্থ সংগ্রহ করেছিলেন, তিনিই বলছেন দরকার হলে সেই বেলুড় মঠ বিক্রি করব। তখন বাবুরাম মহারাজ, রাজা মহারাজ সব ভয়ে সন্ত্রস্ত হয়ে গেছেন। আরে বাবা, এটা আবার কি বলে, যাব কোথায়, হবে কি তাহলে? সবই তো যাবে, বেলুড় মঠ বিক্রি করে দেবে। দৌড় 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 মায়ের কাছে গেছেন। মা অর্ডার দিচ্ছেন। মা কে? রামকৃষ্ণ স্ত্রী। আর এ তো স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ মঠ মিশনের প্রতিষ্ঠাতা। স্বামী ব্রহ্মানন্দ, প্রেমানন্দ এবং আরও সব রয়েছেন। কিন্তু সেখানে কোর্ট হলো সুপ্রিম কোর্ট। সবাই দৌড়ে গেছেন। মা বলছেন, নরেনকে বলো মঠ বিক্রি করতে পারবে না। নরেনকে বলবে একটা রিলিফ না, এ রামকৃষ্ণ মঠ ও মিশন অনেক রিলিফ করবে, কাজেই এ মঠ বিক্রি হবে না। সব চুপ। মঠের একটি উড়িয়া চাকর মাঝে মাঝে চুরি করত। স্বামীজি দিয়েছেন তাকে তাড়িয়ে। সে সোজা মায়ের কাছে চলে গিয়েছে। গিয়ে বলছে, মা এই দেখো, আমি সামান্য যা দু চার টাকা পেতাম, এখন আমার এই অবস্থা হলো। সামান্য যা পেতাম তাই দিয়ে আমার পরিবার সবাই খেত, এখন তো স্বামীজি আমাকে তাড়িয়ে দিয়েছেন।
বলিহারি, মা গলে গিয়েছেন, তাকে তেল দিয়েছেন, নাইতে দিয়েছেন, ভালো কাপড় পরিয়ে তাকে ভালো করে পেট ভরে খাইয়েছেন। বাবুরাম মহারাজ তখন যাচ্ছেন মঠে, বলছেন, বাবুরাম, এ গরিব মানুষটি কি করবে, ওকে মঠে ফেরত নিয়ে যাও। বাবুরাম মঠে ফিরছেন, সঙ্গে সেই উড়িয়াটি। স্বামীজি দেখে বললেন, এই দেখো বাবুরামটার পাগলামি দেখো, এই সেই চোরটাকে আবার ফেরত নিয়ে এসেছে। বাবুরাম বলছেন, আমি না, মা পাঠিয়েছেন। স্বামীজি নীরব, সবাই নীরব। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো সিদ্ধ্বা প্রণমামি মুহুর্মুহুর।